রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ইতু লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মী জয়। ইতু পুজোর ব্রত পাঁচালি। অবন্তী নগরে এক দরিদ্র দম্পতি ভিক্ষা মাঙ্গি কাটে দিন, কষ্ট পায় অতি। গৃহেতে বিভূষী নারী দুই কন্যা তার, ভিক্ষা ভিন অন্য কিছু উপায় নাহি আর। একদা সে দ্বিজ দেখে প্রতিবেশীর ঘরে, আনন্দতে সবে মিলে পিষ্টকাদি করে। মনেতে বাসনা তার হইল খাইতে সে স্বাদ নাহি কো, মনে দুঃখ কষ্টতে বলে আজ পিঠা করো পত্নী ডাকিয়া করিব জোগাড় আমি। ভিক্ষা মাগিয়া সংগ্রহ করে দ্বিজ পিষ্টাকেল যা লাগে তৈল গুড় যাহা কিছু আনে আনে ভাগে ভাগে। ব্রাহ্মণীর নিকটে আসে কহে দ্বিজ বর পিষ্ঠা প্রস্তুত করো, অতীব সত্বর আনিয়াছি দ্রব্য সহ যাহা লাগে আয় পতি ইচ্ছা পূর্ণ কর পতিব্রতা। যায় পিষ্ট করিতে সতী গেল রান্নাশালে, আসিব সত্বর ফিরে ব্রাহ্মণেতে বলে। দুই দণ্ডকাল পরে আসিত ফিরিয়া, চিন্তা নাই রাখো তুমি পিষ্ট গড়িয়া। এত বলি দ্বিজ বর করিল গমন, গৃহে পিছে করে সে যে আত্মগোপন। ছ্যাঁক ছ্যাঁক পিঠে ভাজা শব্দ যত শোনে, আঁচলেতে গিট দিয়া দ্বিজ বর গণে। অবশেষে পিঠে ভাজা দুই কন্যা চায়, দুটি পিঠা দাও বলি কহিল মাতায়। কন্যাদের অভিলাষে ব্রাহ্মণী তখন ভয়ে ভয় দুটি পিঠা করিল অর্পণ। জানে সতী পতি তার পাষণ্ড দুজন, দয়া মায়া বিবেচনা দেখছে বিসর্জন, তথাপি মায়ের প্রাণ থাকিতে না পারে। মাত্র দুই পিঠা দিল কন্যা দুই তরে, পিঠা খেয়ে দুই কন্যা করিল শয়ন। হেনকালে দ্বিজ গৃহে উপনীত হন, পিঠা দাও বলি দ্বিজ বসিল আসনে। সভয়ে ব্রাহ্মণী পিঠা দিল ব্রাহ্মণেরে, মনে তার কি আছে না জানি কিবা ঘটে। ভাগ্য লিপি আছে যা ঘটিবে ললাটে। দাজ হেতি পিঠাগুলি করিল গণন, কহে পিঠা দুই কম কিসের কারণ। সতী কভু নাহি জানে মিথ্যা কপটতা, পতিরে প্রকাশে সতী সত্য বরতা। ক্রুদ্ধ স্তব্ধ রয় পাণ্ড ব্রাহ্মণ, প্রতিশোধ লাগে সেই ভাবে মনে।
নন এক দুই করে দিন গত হয়ে গেল। দ্বিজ তার বনিতায় আসিয়া বলিল, এত কষ্ট দিন আর কাটিবে কেমনে? কন্যাদ্বয় আসিয়া রেখে মাসির ভবনে, অন্নের অভাবে নাই কেন দিন। সেথা কভু না দুদিন তারে সচ্ছলতা সর্বদা স্বামীরে দেবতার বলি মানে পতিব্রতা। পতি বাক্য শুনিয়া তার মুখে নাই কথা, কেহ বাক্য হয় যেন শিরে বজ্রঘাত। দুই চোখে ঝরো ঝরো ঝরে অশ্রুপাত, কথা নাহি মুখে কত নীরবে কাঁদিল পাণ্ডব। দ্বিজ তাহে উত্তর না দিল। কন্যা দুই লয়ে বিপ্র দয়াময়া ভুলে পথ চলে অবিরাম। এই আসি বলে কন্যা বলে, কত দূর মাসি মার বাড়ি, আর কত দূর বাবা চলিতে না পারি। দ্বিজ তবে কয় কন্যাদ্বয় প্রবোধিয়া দুজনে বিশ্রাম লাও বাতাসে বসিয়া। পিতা কোলে মাথা রাখিয়া কন্যা দুইজন ক্লান্তি হয় তারা ঘুমে অচেতন। দুষ্টুমতি পিতা তবে ভাবে মনে মনে, থাকো পড়ে দুজন গহন গণনে। কোল হতে মাথা দুই ভূমিতে রাখিয়া ত্যাজি দুই কন্যা দ্বিজ গেল পালাইয়া। নিদ্রা ভাঙিয়া দেখে তারা গভীর রজনী, চারিদিকে ডাকে যত হিংস্র প্রাণী। ভয় জড় সড় হয়ে দুই বোন কি করিবে তারা তবে পড়িল প্রমাদে। জ্যেষ্ঠ ভগ্নী কহে, কেঁদে কিবা লাভ বোন, কেবা জানে পিঠে খেয়ে হারাবো জীবন। বট বৃক্ষের পাশে দহে করিল গণন, কহে ওহে বৃক্ষ যদি তুমি নারায়ণ, স্থান দাও দুই বোনে গহরে তোমার। এ কাল রাত্রি দেব করো উদ্ধার। শুনি বট বৃক্ষ তবে দুই ভাগ হলো, দুই বোনে কাল রাত্রি সেথায় কাটালো। ফল মূল খায় তারা গহর কননে, কোন রূপে কাটে কাল সেথা দুই বোন। একদিন প্রাত তারা ভ্রমিতে ভ্রমিতে কত পথ পার হয়ে দেখে আচম্বিতে বিশাল রাজা বাড়ি পথের ওপর সম্মুখে শোভিছে সেথা অপূর্ব সরোবর। রাজার পুত্র এক ধনু লয়ে হাতে মহাসুখে পক্ষী মারে। ভ্রমিতে ভ্রমিতে রাজা দ্বারে দুই ভগ্নী হয় উপস্থিত। কপালেতে যদি হয় যে কোনো বহিত, রাজরানী দেখে তবে কন্যাদ্বয় বলে, কোথায় নিবাস এবে কোথায় হতে এলে? মাতৃ সম্বন্ধিয়া তারা মহিষীরে বলে আদি অন্ত বৃত্ত যা ঘটেছে কপালে সকল শুনিয়া রানী মনে জাগে দয়া। অন্তঃপুরে উভরে গেল সঙ্গে নিয়া রাজবাড়ির মধ্যে এক বিধবা ব্রাহ্মণী দোহে সমপিলা তারে। রাজার গৃহিণী কন্যাদ্বয়ে পেয়ে তবে ব্রাহ্মণী তখন দোহে কোল দিল অতি আনন্দিত মন। যতনে ব্রাহ্মণী সদা রাখে দুই বোনে অতি সুখে রয় তারা, দুঃখ নাহি জানে এই রূপে কাটে কাল রাজার ভবন। অতঃপর এলো তবে সেই শুভক্ষণ, কার্তিকের পূর্ণমাস হয় অবশেষ, বিষ্ণুপদী সংক্রান্তি তিথিতে বিশেষ। ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা বাজে অনুক্ষণ, রাজবাড়ি ইতু পুজো নানা আয়োজন। মাটিতে দুটি ঘট করিয়া স্থাপন, ধূপ দীপ পুষ্পমাল্য কত আনাগোন। হেমন্তে গাঁদার মালা যত রাশি রাশি লয়ে আসে নারী সবে। রাজপুরবাস ঠাকুর ঘরে আসা যাওয়া করে দুই বোন দেখিবার সাধ ইতু পুজো। সে কেমন পুজো লাগি কিছু দ্রব্য সংগ্রহ করিয়া দুই বোনে পুজো ইতু ঠাকুর ঘরে গিয়া। ভক্তাধীন ইতু দেবী ভক্তের কারণ পূরণের আশা ভক্তগণের যাহা লয় মন এখানেও দেখে তার অনাথনা হয় তুষ্ট হইয়া ছদ্মবেশে হইলে উদয়। দোহে দেবী বলিলেন মোর বর চাও পিতা ধনী হোক, তারা বলে বর দাও। অন্তর্ধান হন দেবী তাই হবে বলে প্রণাম করিল তারা আঁচল দিয়া গলে। দেখিতে দেখিতে পুনঃ আসে রবিবার, পুনরায় করে তারা ব্রতের আচার। বার মাঘ বলি দেবী দেখেন দোহারে, বলে তারা বিদ্যা বুদ্ধি দাও গো পিতারে। দ্বিতীয়বার করে তারা পূজার আয়োজন, পুনরায় দেবী আসি সেথায় দেন দর্শন। দোহ বলে মাতা তুমি দিবে যদি বর, পুত্র এক লাভ করুক পিতা সত্বর। তথাস্তু বলিয়া দেবী হন অন্তর্ধান, পুনঃ রবিবার আসি হন অধিষ্ঠান। দুজনাই কহে মাতা যদি বর দাও, বলি যা শুনো মাতা সেই বর দাও। দুই ভগ্নী কহে মাগো মোরা অনাহিনী, পতি লাভ করি যেন হয় সোহাগিনী। তথাস্তু বলিয়া মাতা বর প্রদানিল, অন্তর্ধান করি তবে নিজ লয়ে গেল। কিছুদিন রাজবাড়ি থেকে দুই লালে অন্তঃপর যায় পিতা মাতা সন্ধানে। ভিখারি পিতা আজ সংসার উছলে ধনে পুত্রের লক্ষ্মী লাভে। লোকে ধনী বলে কিন্তু তবু সুখী নয় তার জননী, কন্যাদের তরে কাঁদে দিবস রজনী। হে মাতা ফিরে এসো এই শুভ দিনে চাঁদ মুখ না হেরি না বাঁচি এ প্রাণ। হেন মতে দ্বিজপতি করে বিলাপ, দ্বিজবর নাহি তাই কোনো অনুতাপ। মাতৃপ্রাণ নাহি মানে ধৈর্যহারা হল। হেন কালে দুই কন্যা গৃহে প্রবেশিল। পিতা মাতা উভয়ে স্বপন মনে হয়। বিস্মিত হইয়া মাতা কন্যা প্রতি কয়, এতদিন মোরে ভুলে আছিলে কোথায়, মনে কি পড়েনি? আচ্ছা এই দুঃখিনী মাই কন্যা কন্যাদ্বয়ে পেয়ে মাতা করে আলিঙ্গন, আত্মহারা হয়ে করে বদনে চুম্বন। দুই কন্যা কহে তবে সকল বৃত্তান্ত ইতু মাতা বরে ঘুচে সব দুঃখ অন্ত। কার্তিক সংক্রান্তি হতে প্রতি রবিবার যে করে ইতু পুজো দুঃখ ঘুচে তার। তুমিও শুনো মাতা বলি যে তোমারে করো হই ইতু পুজো প্রতি বৎসর। শুনো বলি ওগো মাতা, প্রথম পূজাতে ব্রতের নিয়ম হয় সর্ব উপবাসে, যাদের দিন কিছু নাই খাইবে। পূজা শেষে ব্রত কথা ভক্তিতে শুনিবে, সব শেষ হলে তবে করিবে আহার, দুঃখ দূর যাবে করো ইতু ব্রত সার। শুনিয়া ব্রাহ্মণী ইতু ব্রত যে পালিতে ক্ষুধা জ্বালায় নাহি লোভ সামালিল এক মনে পুজো তবে নাহি হয় শেষ। ব্রাহ্মণী করিল আহার ক্ষুধার পরবেশ। স্মরণ করাই কন্যা অন্য রবিবার উপবাস থাকো মাতা খেয়েও পুজো করে। ভুলিয়া ব্রাহ্মণী তবু আহার করিল। ইতু পুজো তবে ফল নাহি মিলিল নিষ্ঠা ভরে। অতঃপর হইয়া সংযত করিল ইতু পুজো সে কঠোর ব্রত। প্রতি বর্ষে মার্গশীর্ষ ইতু পুজো করে। বিষম দরিদ্র জ্বালা সব যায় দূরে। দুই কন্যা যথাকালে শশীকলা প্রায় যৌবন কালেতে আসি উপনীত হয়। দেবীর বরে আসে পাত্র অতীব সুন্দর রাজপুত্র সহ রূপে গুণে মনোহর। পিতা করিল দান এক শুভক্ষণে জ্যেষ্ঠ বিবাহ হল গোধূলি লগনে। কনিষ্ঠর মধ্যবর্তী সম্প্রদান করে শুভ দিন দেখি দোহে যায় শ্বশুর ঘরে। নানা ধন পেয়ে জ্যেষ্ঠের রয় গর্ব ভরে। কনিষ্ঠা মহানন্দে ইতু পুজো করে ইতু কৃপায় তার সোনার সংসার। জ্যেষ্ঠ কন্যা অহংকারে হয় ছারখার। সর্বজন কয় তারে অলক্ষী বলিয়া পতি দূর করে দেয় লাঞ্ছন করিয়া। এধারে ব্রাহ্মণী মন ইতুর চরণে দ্বিজ বরে উপহাস প্রতি ক্ষণে ক্ষণে। যথাকালে করে তার পুত্রের সম্বন্ধ অতঃপর যাহা ঘটে দৈবের নিবন্ধন মহা ধুমধামে দ্বিজ যায় বিবাহ দিতে। নাতি নাই পুত্র হতে পাইল দেখিতে, পথ মাঝে রাখে সবে দ্বিজ আসে ঘরে। ব্রাহ্মণী রে দেয় হাঁক অতি চিৎকার, বিবাহ পাঠায়া পুত্রের ব্রাহ্মণী তখন ইতু ধ্যানরত হয় পাতিয়া। আসন নানা দ্রব্য আয়োজন ভক্তি সহকারে করে সতী। ইতু পুজো দেবীর মন্দিরে দ্বারেতে ব্রাহ্মণ হাঁকে অতীব চিৎকার ভয়েতে ব্রাহ্মণী দেয় খুলিয়া দোয়ার, হেরিয়া ইতুর ঘর দ্বিজ ক্রুদ্ধ হয়। গদাঘাতে সেই ঘট পথে ফেলে দেয়, দ্বিজ যায় নাতিলয় অতি ক্রোধে ভরে। বর পাদ্রী সহ মিলে অতীব সত্বর পথেতে ঘটিল যাহা শুনো মন দিয়া। দস্যু বেশে ইতু সব নিলে লুটিয়া, দস্যু দল হরি সবে পালায় কে কোথায়, উলঙ্গ রহিল বর টোপর মাথায়। কদলী কাননে বর লাগিল কাঁদিতে, জ্ঞান শূন্য হয়ে শেষে পড়িল মাটিতে। লাঠির আঘাতে দ্বিজ পড়িল ধরায়, মুখরিত স্থান যেন স্তব্ধ হয়ে যায়। কন্যা কথা আসে দ্রুত পেয়ে সমাচার, কে করিল অনুচিত ঘৃত ব্যবহার। বহু খুঁজে অবশেষে কদিল কাননে, খুঁজিয়া পাইল বর লুকাইয়া যেখানে। কোনো মতে কন্যাদান করিল বরের, যতক অমঙ্গল হয় সেই রাত্রিরেতে উচিত না হয় সেই ব্রাহ্মণের আচার। ভাসিল তুফানে তার সংসার, অন্নহানি জোটে আর থাকে উপবাসে। কনিষ্ঠ কন্যা গৃহে পৌঁছে এসে বহুক্ষণ দ্বারে বসে ক্ষুধার জ্বালায় জ্ঞান হারা হয়ে শেষে পড়িল ধরায়। কতক্ষণ পরে তবে জামাতারে হেরি আপন দুর্ভাগ্য কথায় কহে বিস্তার পরিচয় পেয়ে তবে জামাতা চিনিল। শ্বশুরে লইয়া সাথে গৃহেতে প্রবেশিল পিতা। এ দশা হেরি কন্যা করে দুঃখ ভাবে মনে, ইতু দেবী কেড়ে নিচ্ছে সুখ। করায় পিতারে স্নান পুজো সমাপন পরে অন্ন ব্যঞ্জনাদি করে ভোজন আহার দিয়ে যথাবিধি পাইয়া ব্রাহ্মণ মতি গতি পুনঃ ফিরে আসিল। তখন কন্যা উপদেশে ইতু ভক্তি আসে বীরে। সে কারণে ব্রাহ্মণ ইতু পুজো করে দেখি জ্যেষ্ঠা কন্যা মতেতে জাগিল, ভক্তি সহকারে ইতু পুজো সে করিল, কপাল ফিরিল তার। ইতু দেবীর বর বহুদিন পরে সে যায় স্বামীর ঘরে, সেখানে দ্বিজ বর মন হলো উচাটন। ব্রাহ্মণ নিকটে দূত পাঠাইয়া তখন আনন্দেতে ব্রাহ্মণী সীমা নাহি আর। ফলে ফুলে ভরে ওঠে সোনার সংসার, সর্বজনে দেখে সেটা ইতু পুজোর ফল। অসম্ভব সম্ভব হইয়া হাতে সকল পুত্র কন্যা লয়ে ইতু আশীর্বাদ ইতুর বরে দ্বিজ আর না হয় দুজন। বিদ্যা বুদ্ধি জ্ঞান লাভ হইল, সুখের সাগর পূর্ণ ভাসিল সংসার। সবে মিলে করি এসো ইতুর সার ব্রত কথা পরে যেথা শোনে এক মনে লক্ষ্মীর আশীর্বাদ সুখী হয় সেই জনে। পুত্র হোক পুত্র লাভে নিধনের ধন। জয় মা ইতু লক্ষ্মী জয় করি সমাপন। আজকের পর্ব এখানে সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।